শেখ হাসিনা সরকার পতনের মাত্র ৪ দিন আগে নিষিদ্ধ করা হয় জামায়াতকে। ৫ আগস্ট পতন ঘটে শেখ হাসিনা সরকারের। ওই দিনই তিনি প্রধানমন্ত্রী হিসেবে পদত্যাগ করে দেশ ছাড়েন। এরপর বিভিন্ন রাজনৈতিক দল ও নাগরিক সমাজের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেই বৈঠকে ডাক পেয়েছিলেন জামায়াতে ইসলামের আমিরও। নিষিদ্ধ দল হওয়ার পরও কিভাবে ওই বৈঠকে ডাক পেয়েছিলেন, এবার তা নিয়ে মুখ খুলেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রভিত্তিক ঠিকানা টিভির প্রধান সম্পাদক খালেদ মহিউদ্দিনকে দেওয়া এক সাক্ষাৎকারে এ নিয়ে কথা বলেন তিনি। জামাতের আমির বলেন, এই সময়টা ছিল খুবই ক্রিটিক্যাল। Bangladesh ছিল একটি ক্রিটিক্যাল জাংচারে। আমি হঠাৎ করে ১:৪৫টার দিকে একটা ফোন পাই। আমার একজন রিক্রুটার ছিল, তিনি আগে সেনাবাহিনীতে কাজ করতেন। তিনিই জানান, সেনাপ্রধান রাজনৈতিক দল ও নাগরিক সমাজের নেতৃবৃন্দদের সঙ্গে বৈঠক করতে চান। সেনাবাহিনী তাকে নিয়ে আসতে চাইলেও শেষ পর্যন্ত তা হয়ে ওঠেনি। এক বন্ধুর সহায়তায় জামায়াতের আমির বৈঠকে পৌঁছালেও ততক্ষণে বৈঠক শেষ হয়ে যায়। ওই দিনের বৈঠকে জামাতের আমির ছাড়াও বিএনপি ও জাতীয় পার্টির প্রতিনিধি দল ছিল। এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আসিফ নজরুল সহ নাগরিক সমাজের আরও কয়েকজন উপস্থিত ছিলেন। IBTV USA, New York.